খিচুড়ি যা গেলে পরশু দিন দেশে ছোলা আর বুট। আর এই যে তালুকদার বাড়ির পাশ দিয়ে যাই, এই যে দক্ষিণ পাড়ার যে মসজিদটা, ওইখানে দেশে ডলডালা খিচুড়ি, যা গিলাস দিয়ে সরাত করে গিলে খাইয়ে ফেলান যায়। পুরা মহল্লায় এক জায়গায় বিরিয়ানি দেয় নাই, কোথাও দেয় নাই। মাইনসে কয় ওই সোয়াবিন তেলের দাম নাকি বাইরে গেছে, আবার গরুর গোস্ত এক এক কেজি ছয়শো টাকা দেবে কিরফেননি। আমি শিখতে যাওয়ার আগে তোরা দশ বারো জন ঘরেতে বাইরে যা, কখন কারে মাইরে দিমু কোমর কিন্তু মেজাজ ঠিক তাই। পোল্ট্রি মুরগি কি বাজারে বিলীন হয়ে গেছে?
কি হইছে?
পোল্ট্রি মুরগি বিরিয়ানি দিয়ে রাইন্দে দিতে পারে না, খালি শেখছে গরুর দাম বেড়ে গেছে, তেলের দাম বেড়ে গেছে, এই এই শেখছে।
হুম? তুমি তুমি প্যান কই? তুমি প্যানটা বড়, প্যানটা বাইর করো।
এই তো বাড়ির মাতারিদের কুবুদ্ধি, মাতারিদের কথা শুনে শুনে তারা এইসব প্রপাগান্ডা ছড়াইয়ে বেড়ায় আর বিরিয়ানি খাওয়ায় না মানুষকে, কিপটে নেই শুরু হয়ে যেতেছে।
আপা কি কয়?
এই সমস্ত কিপটেদেরকে এলাকায় স্থান দেওয়া যাইবে না, এইগুলারে ধরে ধরে গ্রামেতে বাইর করে দে, বাইর করে দে। কেন সমস্যা কি? একটু সুলাপুর দিয়ে ইফতারি করলে কি হয় আপনার? কি হয়? এই বেটার ঘরে বেটা চুপ থাক, তুই তো রোজা থাই না। কে বলছে? মুই সব কটা রোজা থাই। রোজা থাই কি আবার আমার বিপক্ষে আসিস কেন? আমার বিপক্ষে আসিস কেন? হ্যাঁ? এত কষ্টে একটা পান্তা ভাত খাইয়ে রোজা থেকে তারপরে মসজিদে যাই যে কয়টা বিরিয়ানি দিবে এই আশায়। কিপ্টের ঘরের কিপ্টেরা বিরিয়ানি তো দেয় না, ডল ডলা খেচুড়ি মাইটি দেয়, যা খালি পেট পরে টয়লেটে যাইতেও দরকার। মানুষের মন দিন দিন এত ছোট হয়ে গেছে। আমি আমার দুঃখটা কিভাবে বুঝাই? আমার মনকে কোনোভাবেই সান্ত্বনা দিতে পারতে আসি না, কোনোভাবেই না। কিভাবে বোঝাবো? মানুষ এত নিষ্ঠুর হয়ে গেছে কিভাবে, কিভাবে?
আচ্ছা, এসো।
আজকে ষোলোটা রোজা চলে গেল, একটা মসজিদেও বিরিয়ানি দিল না, একটা মসজিদ না।
কই প্যান কই?
মনকে কিভাবে বোঝাবো? এটা কি কোনোভাবে সান্ত্বনা দিয়ে যায় দিলকে? কিভাবে সান্ত্বনা?
ধরে নাই
আপনাকে একটু শিখাই দে।
ওয়ার্ড্রোপে।
বিরিয়ানি দিতে পারবা না, লিস্টিতে নাম লেখাবা না, নাম লেখাতে কইছে কেটা তোমাদেরকে? তোমাদেরকে নাম লেখাতে বলছে কেটা?
কি হয়েছে?
নাম লেখাবা না।
দিতে বলো, দিতে বলো।
মই তোমার একটা
ফ্যান দাও।
ফ্যানটা তোমার মারা দিতে একটা ফ্যান নামাই দিলাম, আমি রুমে শুনেছি।
সুইচ ওইটা।
একদিন একটু বিরিয়ানি খালি মানুষ কি ভয় হয়ে যায়, বাড়ি ঘর কি সব হারাইয়ে যায়, সব ডাকাইতে হয়ে যায়, ছিনতাইকারী তো লেগে যায়। হ্যাঁ,
ওরে খোদা, এ ভাবি আপনি কিন্তু বিরিয়ানি খাইন আপনার দিন বলে দিলাম।
এতদিন দিয়ে কথা কইতেছিল, আবার সুইচ নাই।
আমি কথা বলছি না।
বুঝছি এদের কি কোনো কাজ হইবে না, আমাকে একটা সিদ্ধান্ত নিতে হইবে।
পড়া পড়া পড়বি তো এমনি দাঁড়ায় দেখ।
ও পকেট দেখছি তো, পকেট দেখছি।
আমাকে এই বিরিয়ানি খাওয়াইতে হইবে। এমন খাওয়ান খাওয়ামো সব কটার পেট খারাপ করে দিব।
এগুলো একটা পকেট দেখ, পকেট দেখুন একটা
Der Krieg
এই
তোর আব্বার তো সবাই
ist verloren.
ওরে খোদায়, আনি তো গলা চুলকায়।
দেখ
এদিক দিয়ে আসা, এদিক দিয়ে আসা।
এই বাজারে যা, বাজারে যাইয়ে তিন কেজি গরুর গোস্ত, পাঁচ কেজি পোলাও চাইল আর যা যা লাগে বিরিয়ানি জানতে মশলাপাতি যা আছে সব কিনে লইয়ে আইবি।
আসস না।
কালকে আমি ইফতারিতে বিরিয়ানি দেব, সিদ্ধান্ত লই ফেলাইছি।
জয়।